বসে আছো তোমরা সবাই মক্তবে পড়ো তো? জি। তো মক্তবে যারা পড়ে তারা তো সুশৃঙ্খল বাচ্চা। মুনাজ্জাম শব্দের শব্দের অর্থ সুশৃঙ্খল। তো তোমরা সবাই সুশৃঙ্খল, ফলে আপোষে কথা বন্ধ করতে হবে, প্রথম কাজ। তোমরা যদি ভালো দেখতে পারো তবে ভালো পারফর্ম করতে পারবে। অতএব প্রথমে দেখা শেখো, নিজেদের মধ্যে কথা বলো না। কে কে ভালো ছেলে সবাই একটু হাত তোলো তো। মাশাআল্লাহ, তো দেখছি সবাই ভালো ছেলে। তাহলে এরপরে আর কেউ একটাও নিজেদের মধ্যে কথা বলবে না ইনশাআল্লাহ। জোরে বলো ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, ঠিক আছে। আমি সামনে চেয়ারে কিছু বাচ্চাদের দেখছি, বাবুরা যদি মেহেরবানি করে এইখানে বসো তাহলে পিছনে বড়রা কয়েকজন বসে আছে, আসন গ্রহণ করতে পারে। আসলে এই প্রোগ্রামটা সামনে যা আছে, প্রোগ্রাম দেখার সাথে সাথে কুইজ চলবে। এই কুইজটা মূলত যে সমস্ত বাচ্চারা আমাদের মক্তবে পড়ে তাদের অভিভাবক অভিভাবিকাদের জন্য। দিনিয়াত মুনাজ্জাম মক্তব শুধুমাত্র বাচ্চাদের শিক্ষা দেয় না, শুধুমাত্র যারা মক্তবে আসে তাদের শিক্ষা দেয় না, বলকে যে সমস্ত বাচ্চারা মক্তবে আসে তাদের মাধ্যমে তাদের পিতামাতা তাদের আত্মীয় স্বজনদের শিক্ষা দেওয়ার ব্যবস্থা রেখেছে। আমি আপনাদের প্রোগ্রামে না আসতে পারলে কি হবে, প্রতিটা গার্জিয়ান মিটিং এ আমি অ্যাটেন্ড করার চেষ্টা করেছি। অনেকের কাছেই আমি হয়তো চেনামু, বিশেষ করে গার্জিয়ান মিটিং এ যে সমস্ত অভিভাবক অভিভাবিকারা আসেন, এদের প্রতি মাসে যা পড়া হয় মাসের শেষে ডায়েরি বুঝিয়ে দিই আমরা। মাসিক পাঠের পর্যালোচনা বলে একটা পেজ আছে, যার নিচে প্রতি মাসে আপনাদেরকে সই করতে হয়। তো এই মাসিক পাঠের পর্যালোচনাতে সারা মাস বাচ্চার ওপরে কি মেহনত হলো, কি পড়া হলো, সেইটা প্রশ্ন আকারে দেওয়া থাকে এবং ওই প্রশ্নগুলো আপনারা বাচ্চাদেরকে ধরবেন, তাতে সাথে যাতে তার পিতামাতাও যদি শিখে ফেলবে। এইটাই পদ্ধতি। আমাদের আকাবিরিন হজরতরা যারা সিলেবাসটা করেছেন এই পদ্ধতি অবলম্বন করেছেন, বাচ্চাদের মাধ্যমে বড়দের কাছে পৌঁছে যাওয়া। যে সমস্ত সাথী ভাইরা রাস্তায় গেটে অপেক্ষা করছেন, দাঁড়িয়ে দেখছেন, দূর থেকে আসছেন, মেহেরবানি করে আপনারা ভিতরে চলে আসুন, মজমাকে সুন্দর করে দিন।
খুব সহজ সহজ কিছু প্রশ্ন হবে, সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্যে পুরুষদের জন্য আলাদা প্রশ্ন করা হবে, উল্লেখ করা হবে, মহিলাদের জন্যেও আলাদা প্রশ্ন উল্লেখ করা হবে। খুব সহজ প্রশ্ন হবে, হাত ওঠাবেন যিনি উত্তর দিতে চান। খালি আমাদের মক্তবে যারা পড়ে ছাত্রছাত্রী তারা এ সুযোগ পাবে না, যে সমস্ত ওলামা হজরতরা বসে আছেন তাদের জন্য এই সুযোগটা না। যে সমস্ত সাধারণ মানুষ, মক্তবের বাচ্চা বাচ্চির আব্বু আম্মু, দাদা দাদি, নানা নানি, খালা চাচা, তারা এই সুযোগটা পাবেন। ভাই মেহরবানি করে মজমাকে একটু ভরিয়ে দিন। যারা রাস্তায় ঘোরাঘুরি করছি, ভিতরে আছি, গেটে অপেক্ষা করছি, ভিতরে চলে আসি। তাহলে কি কুইজ শুরু করা হবে? তোমরা নিজেদের মধ্যে কথা বন্ধ করেছো? Very good. আজকের প্রথম প্রশ্ন সহজ হবে নাকি একটু কঠিন করে? তোমরা তো প্রশ্নের উত্তর দিলে হবে না, ফলে তোমরা সহজ কঠিন বলে লাভ নেই। ভাই মাইক্রোফোন রেডি আছে পুরুষদের দিকে? মাশাআল্লাহ। মহিলাদের দিকে মাইক্রোফোন রেডি আছে? পুরুষদের জন্য প্রথম প্রশ্ন, একদম সহজ প্রশ্ন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর বেঁচে ছিলেন? মাশাআল্লাহ। এই মাঝখানের হাতটা আমি প্রথম দেখতে পেয়েছি। ভাই মাইক্রোফোন দিয়ে দাও, পিছনের বয়স্ক মানুষ। হ্যাঁ মাশাআল্লাহ, একটু মেহেরবানি করে দাঁড়ান।
তেষট্টি বছর।
জি আরেকবার।
তেষট্টি।
কত বললো?
তেষট্টি বছর।
মাশাআল্লাহ, সঠিক উত্তর। মাশাআল্লাহ, ওনার পুরস্কার দিয়ে দাও ওনাকে। মাশাআল্লাহ, খুব সহজ প্রশ্ন ছিল, ভালো উত্তর দিয়ে দিয়েছেন। উনি ওনার পুরস্কার নগদে নিয়ে যাচ্ছেন। আমরা প্রোগ্রামে চলে আসব, তার আগে মায়েদের জন্য একটা প্রশ্ন। এইরকম সহজ সহজ প্রশ্নের উত্তর দেওয়ার জন্য যারা এখনো রাস্তায় ঘোরাঘুরি করছি, ভিতরে চলে আসি, মজমায় চলে আসি, আর হাত উঠিয়ে উত্তর দিয়ে পুরস্কার নিয়ে চলে যাই। মায়েদের জন্য প্রশ্ন, ইসলামের বুনিয়াদ বা ভিত্তি কয়টি বিষয়ের উপর ও কি কি? মায়েদের জন্য কে হাত ওঠায়? মাইক্রোফোন চলে যাক মায়েদের কাছে। কেউ হাত উঠেছে?
মাশাআল্লাহ। Microphone, microphone. যে সমস্ত মায়েরা মহিলা মক্তবে পড়ে তারা কিন্তু সুযোগ পাবেন না, আগেই বলে দিয়েছি। ছাত্রীদের জন্য নয়, ছাত্রছাত্রীর অভিভাবক অভিভাবিকাদের জন্য। মায়েদের জন্য প্রথম প্রশ্ন, ইসলামের বুনিয়াদ বা ভিত্তি কয়টি বিষয়ের উপর ও কি কি? মাইক্রোফোন পৌঁছেছে? বলছে না কেন?
পাঁচটি বিষয়ের উপর ভিত্তি করা হয়েছে।
বুঝতে পারিনি, আরেকবার।
পাঁচটি বিষয়ের উপর ভিত্তি করা হয়েছে।
ইসলামের বুনিয়াদ বা ভিত্তি পাঁচটি বিষয়ের উপর, কি কি?
নামাজ, রোজা, হজ ও যাকাত।
চারটে হয়েছে।
কালিমা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, পাঁচ থেকে বলে দিয়েছে। ঠিক আছে, তাও পুরস্কার পেয়ে যাচ্ছে। এরকম সহজ সহজ ছোট ছোট প্রশ্ন হবে আর উত্তর দেবেন। আর অনেক সুন্দর সুন্দর প্রোগ্রাম অপেক্ষা করছে, প্রোগ্রাম দেখতে থাকবেন। এখনো পর্যন্ত যারা মাঠে এসে উপস্থিত হননি, মায়েদেরকে এবং পুরুষদেরকে সকলকেই এখানে মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করছি। পরের প্রোগ্রাম।